সবাই ঢুকলে আর ব্যারিকেড দেলা বলল।
এদিকে তো এটা মুখটাও ছোট না।
মেয়ে আছে পুলিশ এবং আমাদের অতিরিক্ত পুলিশ সুপার আছেন এবং থানার সকল ওসি সাহেব থেকে শুরু করে এখানে পর্যন্ত আমাদের যে সেট আপ আছে এবং নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান আছে প্রতিবারের মতো। এবং একেবারে গুনা থেকে শুরু করে লাস্ট ব্যাংকে যে যাওয়া পর্যন্ত ওভারঅল পুরো পিরিয়ডটা আমাদের সারাদিন এভাবে পর্যায় নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা বিদ্যমান থাকবে। এবং এই বিষয়ে আমাদের পুলিশ, তারপরে আর্মি ইউনিট, আনসার ইউনিট সকলে একযোগে কাজ করে যাচ্ছে সমন্বিতভাবে। ধন্যবাদ।